সবাই স্লেটগুলো ভালো করে ধরো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। আল্লাহ তাআলা এই ছাত্র ভাইদেরকে দ্বীনের জন্য কবুল করুক। আল্লাহ তাআলা এদেরকে হাফেজ আলেম হিসাবে কবুল করুক। মোহতারাম হাজরিন, আমাদের অনেকের এমন ধারণা থাকে যে কওমি মাদ্রাসার ভিতরে, কওমি মাদ্রাসাগুলোর ভিতরে শুধু যে আরবি শিক্ষা দেওয়া হয়, পাশাপাশি বাংলা, ইংরেজি এ ব্যাপারে হয়তোবা তাদেরকে কোনো ধারণা দেওয়া হয় না। এটা একটা ভুল ধারণা সমাজের ভিতরে, সমাজের ভিতরে একটা ভুল ধারণা প্রচলিত হয়ে আসছে, চলে আসছে যে আমাদের কওমি মাদ্রাসাগুলোতে শুধু আরবির উপরেই গুরুত্ব আরোপ করা হয়। বিষয়টা এমন নয়, বরং আমাদের কওমি অঙ্গন থেকে এরকম চেষ্টা করা হয় যেন একজন ছাত্রকে আরবির পাশাপাশি বাংলা এবং ইংরেজিতেও যেন তাকে মোটামুটি যোগ্য করে তোলা যায়। এজন্য আমরা যারা এটাই ধারণা করি যে শুধু আরবি আমাদেরকে শিক্ষা দেওয়া হয়, এই ভুল মেসেজ যেন সমাজের ভিতরে ছড়িয়ে না পড়ে, এই জন্য আজকে এই মদিনাতুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে এই প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে।